আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। দেখো, অনেকের একটাই প্রশ্ন, জাবের ভাই তুমি যে কাজের খবরগুলো বলো শুধু ইন্ডিয়ার জন্য, বাংলাদেশের জন্য কেন বলো না? আসলে ভাই, আমি যেখানে কাজ করি সেখানে বাংলাদেশের ছেলে নেয় না। আমি যে অফিসের সাথে কাজ করি, ঠিক আছে, আমার যে সামনেওয়ালা আছে সে শুধু ইন্ডিয়ার কাজ করে, ঠিক আছে, এই কারণে আমি বাংলাদেশের খবর বলতে পারি না। আর সবথেকে আরও একটা যেটা বিষয়, সেটা হলো ওই অফিসে বাংলাদেশের কোনো কাজই করে না একদম, মানে বাংলাদেশি মানা করে দিয়েছে। কারণ হলো একটাই, বললে হয়তো অনেকের মানে একটু রাগও হতে পারে, আমি যেটা বলি একবারে সত্য কথা বলি ভাই, একটা কথাতে তোমরা মিথ্যা পাবে না। আমার ভিডিওগুলো যদি কন্টিনিউ করে দেখে থাকো তাহলে বুঝতে পারবে। দেখো, আজকে 4 দিন হলো একটা নিউজ দেখছিলাম, একটা বাংলাদেশি একটা জায়গায় কাজ করতো, সেখান থেকে মানে সেই ছাগল চড়াতো আর কি, ওই তোমার দুম্বা চড়াতো। তো 3000 দিনারের দুম্বা ছিল টোটাল। সে বাংলাদেশি কী করেছে, 1 বছর কাজ করেছে, তারপরে গাড়িতে করে পুরো দুম্বাগুলো তুলে নিয়ে চলে গেছে। তাহলে ভাবো বাংলাদেশের উপর কীভাবে বিশ্বাস রাখবে তারা। আমি মিথ্যা বলছি না, এটা তোমাদেরকে নিউজেও দেখাতেও পারবো, আমি এখন দেখাচ্ছি না কারণ কপিরাইট আসবে, সেই জন্য নিউজ দেখানো যাবে না, নিউজ এমনিতেই কপিরাইট আসে। তো যদি কেউ পার্সোনালভাবে দেখতে চাও আমি দেখাতে পারি। এই হচ্ছে ব্যাপার, 3000 দিনার মানে বাংলার টাকায় প্রায় 12 লাখ টাকার মতো একবারে পুরো নিয়ে চলে গেছে। কোথায় গিয়েছে? সে এখান থেকে পালিয়েছে। এবারে তার নামে মামলা হয়েছে, মানে কেস করা আছে, সে তদন্ত চলছে, সিআইডি তদন্ত করছে, ধরা পড়বে অবশ্যই। তাহলে তুমি একটা কথা ভাবো, বাংলাদেশের উপর কিভাবে তারা বিশ্বাস করবে? একজনের জন্য কিন্তু পুরো মানে এটাই নাম খারাপ একদম পুরো। এই হচ্ছে ব্যাপার। তারা বিশ্বাস কীভাবে করবে? সে কি আর কোনো সময় বাংলাদেশের লোক রাখবে না, তার পরিবারকে রাখতে দেবে না, তার কোনো কোম্পানি থাকলে সে আর লোক নেবে? এই হচ্ছে মেন ব্যাপার। আগে বাংলাদেশের প্রচুর লোক নিত, প্রচুর, এখন একবারে কমিয়ে দিয়েছে। এখন যত চাই অন্য দেশের, ইন্ডিয়া বাদ দাও, বাংলাদেশ বাদ দাও, যদি অন্যান্য দেশের লোক আসে তাও নেয়, কিন্তু আর বাংলাদেশের মানে যে চাহিদাটা ছিল যে বাংলাদেশের লোক নেব, সেই চাহিদাটা কিন্তু একবারে কমে গেছে। কারণ এই যে এইরকম সব কেস হচ্ছে লাগার, আবার সব দালালি, সেদিনকে একটা দালালকে ধরে মেরেছে তোমার 40 জন লোক এসে, বাংলাদেশের লোক এসে দালালকে মেরেছে, কারণ সে নিয়ে এসেছিলো, মানে 2 নম্বরই কাজ হয়েছে সেই জন্য। এই হচ্ছে মানে ব্যাপার, সব বিশ্বাসের উপর কাজ যেটাই হয় না কেন, বিশ্বাস আর মানে রাখতে পারে না। তাদের বাঙালির একটা চিন্তাভাবনা অন্যরকম। এই কারণেই আমার অনেকে এই কথাটা শুনে হয়তো রাগ হতে পারে, কিন্তু ভাই যেটা সত্য সেটাই বলছি, তুলে ধরছি তোমাদের। এবারে দেখো কি করা যায়, এই হচ্ছে ব্যাপার। তো সবাই কিন্তু খারাপ হয় না, সবাই কিন্তু ভালো হয় না, একজনের জন্য পুরো দেশটাই খারাপ হয়ে যাচ্ছে। তো যারা খারাপ কাজ করে তাদের অবশ্যই শাস্তি দেওয়া দরকার, ভরপুর ভালো শাস্তি দেওয়া দরকার, তবেই সমাজটা ঠিকই আসবে।
মানে এদের জন্য পুরো সমাজেরই মানে বদনাম, পুরো দেশটার বদনাম, কাজ পাচ্ছে না মানুষ এইসব কারণেই। তো তোমরা চেষ্টা করো, তোমাদের অফিসগুলোতে চেষ্টা করো কাজে লাগাবার, অবশ্যই কাজ পাওয়া যাবে। কাজ যে হয় না এরকম নয়, কাজ পাওয়া যায়, তবে আগের থেকে এখন অনেক কমে গেছে কাজের চাহিদা, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।